সম্মানিত সুধীপ্রিয় দ্বীনি ভাইয়েরা আমার, আজকে এই সময়ে এই পহেলা বৈশাখকে হাজার বছরের বাঙালি ইতিহাস এবং ঐতিহ্য হিসেবে বলা হয়। অথচ আমাদের এই বাংলাদেশের মাঝে আনুষ্ঠানিকভাবে পহেলা বৈশাখ পালন উদযাপন শুরু হয়েছে, এটার বয়স 50 বৎসরের বেশি কোনোভাবেই হবে না। এই পহেলা বৈশাখ আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম উদযাপন করা হয় ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীদের আয়োজনে। আর এই ছায়ানট শিল্পী গোষ্ঠী সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে 1961 সালে। আর এই ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী প্রতিষ্ঠিত হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে ওয়ার্ল্ড পোয়েট যাকে বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান, সঙ্গীত, কবিতা, প্রবন্ধ ইত্যাদি নিয়ে আলোচনা, পর্যালোচনা, রিসার্চ করা হয়, গবেষণা করা হয় যেই প্রতিষ্ঠানে, সেটা হলো এই ছায়ানট। এই ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী যারা হলো মূলত রবীন্দ্রপ্রেমী, এই রবীন্দ্রপ্রেমী ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী আজ থেকে বড়জোর 40, 45 বা 50 বছর পূর্বে মাত্র গোটা কয়েকশো মানুষ, এই গোটা কয়েকশো মানুষ কারা ছিল? এর ভিতরে এক নাম্বার হলো সেকুলার, যারা নাস্তিক্যবাদী, কোনো ধর্মকে বিশ্বাস করে না। এরপর হলো হিন্দুত্ববাদী এবং আমাদের দেশের তথাকথিত কিছু কিছু বুদ্ধিজীবী, হিন্দুত্ববাদী, সেকুলার বুদ্ধিজীবী এবং সাংস্কৃতিক মনা গোটা 200-100 মানুষ নিয়ে সর্বপ্রথম এই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়েছে। কোথায়? ঢাকার ঐতিহ্যবাহী রমনার বটমূলে। আর এই ঢাকার ঐতিহ্যবাহী রমনার বটমূলের একচ্ছত্র আধিপত্য হচ্ছে এই ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর। এই ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষের দিন সূর্য উদয়ের আগেই একেবারে সকাল সকাল ভোরবেলায় রমনার বটমূলে চলে যায় এবং তাদের সাথে আমাদের এই দেশের কাউকে ছোট বা অবহেলা করার জন্য বলতেছি না। যেই সমস্ত মানুষেরা এই রমনার বটমূলের মাঝে যায়, এদেরকে আপনি অশিক্ষিত বলবেন এই সুযোগ নাই। কারণ বাংলার অক্সফোর্ড খ্যাত, পাশ্চের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, ঢাকার ভিতরে অহরহ পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটির যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরীরা এই পহেলা বৈশাখের দিন সূর্যোদয়ের সময় রমনার বটমূলে চলে যায়। তা আপনি এদেরকে অশিক্ষিত বলবেন এই সুযোগ কিন্তু নাই। তবে হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে তাদের ভিতরে ধর্মীয় শিক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই যে তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরী পহেলা বৈশাখ রমনার বটমূলে সকালবেলা সূর্য ওঠার আগেই গিয়ে হাজির হয়। আর যখন যায় তখন তারা একদিনের বাঙালিয়ানা সাজে যায়। একদিনের বাঙালিয়ানা সাজ ওদের ভিতরে দেখবেন ছেলেরা সাধারণত সেই দিন সাদা অথবা অন্য কোনো ধরনের লুঙ্গি অথবা ধুতি পরিধান করে, গায়ের মাঝে ফতুয়া এবং টি শার্ট গায়ে দেয়। ওই সমস্ত টি শার্ট এবং ফতুয়ার মাঝে বিভিন্ন ধরনের কোলা, ডালা, মই, হুতুম পেশা, আগডুম বাগডুম, উল্লুক বাল্লুক ইত্যাদির ছবি থাকে। কোমরের মাঝে গামছা বাঁধা থাকে অথবা মাথার ভিতরে গামছা বাঁধা থাকে। এমন সাজে সজ্জিত হয়। কলে কেন হয়? কলে এটা হলো বাঙালির ঐতিহ্য, একদিনের বাঙালি। এরপরে সেই দিন এই উচ্চ শিক্ষিত আমাদের বোনেরা, তরুণীরা বিভিন্ন ধরনের বৈশাখী শাড়ি পরিধান করে, হাতে রেশমি চুড়ি পরিধান করে, নানান রং বেরঙের সাজে সজ্জিত হয়ে এই পহেলা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনার বটমূলে চলে আসে। আর এই ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী যখন সূর্য উদিত হয় তখনই তারা গান শুরু করে দেয়, এসো হে বৈশাখ এসো এসো। আর এই গানটার রচয়িতাও হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে আপনারা বুঝে থাকলে বলেন, এই যে রবীন্দ্র সঙ্গীতের মাধ্যমে পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষকে বরণ করা হয়, এটার মাঝে কোরআনের কোনো সম্পর্ক আছে, হাদিসের কোনো সম্পর্ক আছে, ইসলামের তাহাজিব তামাদ্দুন সংস্কৃতির কোনো সম্পর্ক এবং সমর্থন আছে? প্রিয় ভাইয়ের আমার, অথচ এই জায়গার ভিতরে যদি 10% হিন্দু থাকে, বাকি 90% মুসলমান এখন বৈশাখী মেলা আর বৈশাখী আয়োজনকে উৎসব হিসেবে বরণ করে নিয়েছে। এর একমাত্র কারণ হলো ধর্মীয় শিক্ষা এবং ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা?